আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো টিউশনি ম্যাম যখন ঘরের বউ। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কতটা রোমান্টিক হতে চলতেছে। তো আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি, সামনে ফাইনাল এক্সাম। তো সেই কারণে আইসিটি সাবজেক্টটা আমার কাছে একটু কেমন জানি দুর্বল দুর্বল মনে হইতাছে। তাছাড়া সব সাবজেক্টই মোটামুটি ভালো। তো এই সাবজেক্টটি আমি আমার এক পরিচিত ম্যামের কাছে প্রাইভেট শুরু করি আমি পড়ার জন্য। তাকে আমি ফোন দিই যে আমাকে কিছুদিন প্রাইভেট পড়ানো লাগবো। তো আইসিটি কিছু সাবজেক্ট আমার কিছু চ্যাপ্টার অনেক সমস্যা করতেছে। তো ম্যাডাম রাজি হয়ে যায়, রাজি হয়ে বলে যে তুমি কালকে থেকে চলে এসো। তো আমি কালকে থেকে সরাসরি তার বাসায় চলে যাই। বাসায় চলে যাওয়ার পরে প্রথম দিন আমি ভাবছিলাম হয়তো আরও কোনো লোকজন আসছে সে জায়গায়। তো গিয়ে দেখতে পাই আর কোনো লোক নাই, শুধু আমি একাই। তো আমাকে এসে কিছুক্ষণ দেখায়, আইসিটি কিছু পড়াশোনা দেখায়। তারপরে হঠাৎ করেই ম্যাডাম বলে যে তুমি কিছুক্ষণ বসো, আমি একটু বাইরে থেকে আসি। তো 1 ঘন্টা পরে দেখি ম্যাডাম হঠাৎ করে দেখি একটি শাড়ি পরে এসেছে। এসে আমাকে বলতেছে, কয় আমাকে একটু তোমার সাথে ঘুরতে নিয়ে যাবে। তো কি আর করার, যেহেতু ম্যাডাম, তো নাও তো করা যাব না। তো আমি তাকে বললাম যে আচ্ছা আসেন আমরা ঘুরতে যাই। তো আমরা একটি পার্কে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে হঠাৎ করে ম্যাডাম আমার হাত ধরে। হাত ধরার পরে বুঝতে পারি যে ম্যাডাম হয়তো আমাকে ভালো লাগে ম্যাডামের। তো সব কিছু মিলিয়েই ম্যাডামের সাথে ওই দিন আমার অনেকক্ষণ গল্প হয়, অনেকক্ষণ কথা হয়। তারপরে কিভাবে তাকে আমার বাড়িতে বউ করে আনলাম, আমার ঘরে আনলাম, এটি অবশ্যই নেক্সট পার্ট লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।